আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি Premium poultry technology আরো একটি নিউ ভিডিওতে। তো এখনো পর্যন্ত আপনারা যারা Premium poultry technology ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, poultry সামগ্রী নিয়ে নিত্য নতুন আপডেট ভিডিও সবার আগে পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো আজকে খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি প্রতিবারের মতোই। আপনারা যারা poultry ফার্মের সাথে যুক্ত আছেন, বিশেষ করে আপনারা জানেন খামারে দৈনিক পানি পানি টানাটানি করা ম্যানুয়ালি খুবই কষ্টকর একটি বিষয়। আপনার জনবল লাগে, লোক লাগে, তাছাড়া আপনার দৈনিক পানি টানাটানি করাটা খুবই ঝামেলার কাজ। তো সেই ঝামেলা থেকে পরিত্রাণের জন্য, মুক্ত হওয়ার জন্য আমরা খুব চমৎকার কোয়ালিটির কিছু অটো ড্রিঙ্কার সিস্টেম নিয়ে আসছি, যেটা বেশ কয়েক বছর যাবত আপনাদেরকে সরবরাহ করে আসতেছি। তো আজকে তেমন একটি ড্রিঙ্কার, এটা হচ্ছে একটা চায়না বেল ড্রিঙ্কার, আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির এক গ্রেডের চায়না বেল ড্রিঙ্কার সিস্টেম, যেটা সম্পূর্ণ অটোমেটিক সিস্টেম। নির্দিষ্ট ট্যাঙ্ক থেকে পানি এসে এখানে জমা হয়, মুরগি পানি খায়, পানি এসে জমা হয় এভাবেই। তো প্রতিদিন যে পানি টানাটানি করা লাগে ম্যানুয়ালি, সেই পানি টানাটানি আর করা লাগবে না আপনাদের। আপনারা poultry ফার্মে চাইলে এই বেল ড্রিঙ্কার সিস্টেমটা লাগাতে পারেন, চায়না অটোমেটিক। এই বেল ড্রিঙ্কারটা লাগিয়ে আপনারা ভালো একটা ফিডব্যাক পাবেন বলে আমরা আশা করতেছি। তো প্রত্যেকটা ড্রিঙ্কারে আমরা অ্যাক্সেসরিজগুলো দিয়ে দিব আপনাদেরকে, ইকুইপমেন্ট যেগুলো থাকে প্যাকেটের মাধ্যমে, প্যাকেজিংয়ে নির্দিষ্ট আমরা আপনাদের একটু দেখাই। এটা হচ্ছে এই যে বেল ড্রিঙ্কারের সাথে এই প্যাকেজিং সহকারে আপনারা এগুলো সবগুলো পেয়ে যাবেন। এই যে আপনার হেড, তারপর হচ্ছে আপনার প্রত্যেকটা আলাদা আলাদা পার্টসগুলো আপনারা পেয়ে যাবেন। রশি থেকে শুরু করে, এই যে রশি থেকে শুরু করে, তারপর হচ্ছে আপনার হ্যাঙ্গিং এর জন্য এই যে হলুদ প্লাস্টিকের ইয়েটা, তারপর হচ্ছে বিশেষ করে এই যে লকটা, এটা খুবই প্রিমিয়াম, এগুলো চাইনা লক। আপনারা ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন এগুলোর ফিনিশিংটা খুবই স্মুথ। তাছাড়া এখানে আপনার ওয়াশার রয়েছে, আপনার পানি সরার, পানি লিকেজ হওয়ার কোনো ধরনের চান্স নাই। আপনারা এই প্রত্যেকটা ড্রিঙ্কার কিন্তু আলাদা আলাদাভাবে অন অফ করতে পারবেন এই আপনার লকটা দিয়ে। দেখতে পাচ্ছেন, ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন। প্রত্যেকটা লক দিয়ে আপনারা ড্রিঙ্কারগুলো আলাদা আলাদা আপনার অন অফ করতে পারবেন। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই ড্রিঙ্কারগুলো অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশ থেকে আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। ক্যাশ অন ডেলিভারিতে আমরা পার্সেল করে থাকি, আপনারা ঘরে বসেই হোম ডেলিভারিতেও নিতে পারবেন। তো যারা আমাদের কাছ থেকে এই বেল ড্রিঙ্কারগুলো অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে দ্রুত অর্ডার করে ফেলুন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ স্টক রয়েছে। তাছাড়া এটা হচ্ছে একেবারে এক গ্রেডের, আপনারা এই কালারটা একটু দেখেন, আপনারা কালার দেখলেই বুঝতে পারবেন এটা এক গ্রেডের একটি ড্রিঙ্কার। এটার মধ্যে আপনার নর্মাল ড্রিঙ্কারও থাকে, আপনার অনেকে ইউজ করতেছে কিংবা অনেকে আবার সেল দিচ্ছে। তো আমরা ভালো মানের ড্রিঙ্কারটা রাখার ট্রাই করতেছি। তো আর দেরি না করে অর্ডার করতে আমাদের স্ক্রিনে দিয়ে কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করুন। আজকের মতো এই চমৎকার ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।